নমস্কার, শুভ সকাল। সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমাদের হিন্দু সম্প্রদায়ে একটা অনুষ্ঠান আছে, শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী অনুষ্ঠান। তো আজকে অনেক আয়োজন করা হয় এই অনুষ্ঠানের মধ্যে। আর আমাদের সবারই না খেয়ে থাকতে হবে, উপবাস করতে হয়। অনেকেই পারে, অনেকেই পারে না, ঠিক আছে? তবে এটা করা উচিত। তো আজকে এই অনুষ্ঠানে অনেক খাওয়া দাওয়ার বা আয়োজন করা হয়, ঠিক আছে? তো ওইগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। অপর্ণা তুলসী পাতা উঠে গেছে, তুলসী পত্র আর কি। তো আজকে সারাদিনই মহিলাদের অনেক কাজ থাকবো, তুলসী পত্র তোলা, কৃষ্ণের জন্য ভোগ রান্না করা,
ফুল দুর্বা।
ফুল দূর্বা এগুলো তুলতে হবে। আজকে কাজ মহিলাদেরই। তো আমি সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন। এরপর কি যে ফুল তুলবা,
হ্যাঁ।
দূর্বা ঘাস তুলতেছে, এগুলো পূজার মধ্যে লাগে আর কি। গোপাল পূজা করার জন্য ফুল তুলতেছে। রোদ উঠছি কি বলে,
কাঠমান্ডু।
আবার দেখি গোলাপ ফুলও তুলতেছে। কয়টা নেবে? আমাদের ফুল তোলা শেষ। পূজায় আমেশ্বর আর কলার ম্যাচ লাগে।
গোবিন্দ ভোগের আয়োজন করা হইতাছে। দিদি তাল ঘষতাছে। তালের বড়া হবো না দিদি?
হুম, তালের বড়া, কলার বড়া,
তালের বড়া, তারপরে কলার বড়া, মালপোয়া, লুচি,
মালপোয়া, ডাল,
ডাইল,
বুটের ডাল।
ধরে আনলে
আর এই পাশে অপর্ণা চুলা ধরাইছে।
কবে না জাগল নয় না, টেং কইছিলাম না, টেঙ্গি দিয়ে না কলে নিচে নিচে টেং।
এই যে অপর্ণা রানী এখন এটা কি ডাল?
বড়ে
বুটের
বুটের ডাল দিয়ে দিবেন, সে সিদ্ধ করবেন না?
হুম,
ডাল রান্না করবো।
একবার ডাল রান্না রান্না হয়ে যাবো কখনই।
হ্যাঁ,
এই যে বুটের ডাল রান্না করতেছে।
কার্তিক মাসে নিয়ম খান তো ভালো। আমার তো যা, হ্যাঁ,
বড় বাড়ির ব্যক্তিতে খায়, বড় বাড়ি ফিরছে।
আমার তো জায়গা নেই দিকে খেলাম খাইতে।
দিদির তাল ঘষা প্রায় শেষের দিকে। আর এই পাশে অপর্ণা আবার কলা চলতেছে। এই যে কলা চলতেছে, কলা গুলো একদম আমার গাছের কলা, কোনো কিনা আনা হয় নাই, আমার গাছেই ধরছিল।
ভেজাল মুক্ত কলা,
হ্যাঁ, তো ভেজাল মুক্ত কলা, কেমিক্যাল ফ্রি। এই কলাতে কলার বড়ি, তাই তো? কলার বড়া
কলার বড়া,
এই যে বড়মা তালের বড়ার পেস্ট তৈরি করতেছে, মাসি ভাজি করে দিব। এদিকে আবার জয়া কলার বড়া রোডে বানাইতেছে, মাসি আবার যে সুজি দিয়া ময়দা দিয়ে কি জানি একটা বানাইবো বলতেছে।
মালপোয়া।
ও মালপোয়া বানাবেন না? দেখেন সেন আমাকে বাগে বানাও নিছেন, দেখে তো মনে হচ্ছে স্বাদ হইব যে তাহলে মাখতেছেন। ভালো করে মাখ, জানি গোটা গোটা না থাকে, তাহলে কিন্তু বড়া আবার ভাল লাগবো না।
দেখলা ভালো করে।
জোরে জোরে দেন মাসি, তাই মনে আরো স্বাদ লাগবো।
ওই তালের বড়াটা কি মাখান শেষ হয়েছে?
হ্যাঁ, মাখান শেষ।
তো দেখা হচ্ছে কোনটাতে কি বানাইবে।
এটার সাথে তাল, ময়দা আর চিনি দিছি। আর এটা সুজি, ময়দা, চিনি, ওইটাই কলা, ময়দা, চিনি। এটা তালের বড়া, এটা মালপোয়া, ওইটা কলার বড়া।
মরিচ কাটপানছ,
হ্যাঁ, বুটের ডাল রান্না শেষ, এখন নামাবো। প্রথমে মালপোয়া বানাইতেছি,
তারপরে কি বানাবে?
তারপরে তালের বড়া, তারপর কলার বড়া,
লুচি বানাবে না?
লুচি বানাবো। তারপর
কত সুন্দর ফুলে উঠছে মালপোয়া। মা আবার এসে ময়দা মাখ পানছে, লুচি বানাইব। তো আপনার কাজে একটু হেল্প করতেছে, ময়দা টয়দা মাখে দিবেন সে। অপর্ণা রান্না করতে থাক, পাশের বাড়ি আমার এক ভাস্তি আছে, দেখি ও কি করতেছে, চলেন যাই। শুধু ভাস্তি না, ওইটা আমার মেয়েও লাগে। এই যে আমার ভাস্তি, এটা মেয়েও লাগে, তাল গোস্ত আছে দেখি, কেবল ওরা শুরু করছে আর কি। চালু করে কর আজকে কিন্তু দো বেতে টেস্ট দিব আমি। কি মন রান্নার তুই রান্নার না তোর মাসি ফাইন রান্নার, এটা আমি টেস্ট দিব আজকে।
মাসি ভালো রান্না পারে, মাসি শেষ হয়ে গেল গা, আমরা আমরা শেষ।
তো শেষ হয়ে গেল বড় বিষয় না, বড় বিষয় হলো মনে কর রান্না কেরা স্বাদ করা আর এটা বুঝতে হবে আমার আজকে।
আমি তো মাসির দিকে ছোট, আমার রান্না স্বাদ হইব না, মাসির স্বাদ হইব।
এই নাগাদ টিফিন লাগালে হাতা দিবা।
দেখিস আবার ইয়ে জানি দুঃখ না ভাই।
নাই কথা কবি তাই আসবো।
এই তাল ঘষাঘষি চালাই কোনো বাজি বাইতে আছে না, ঠিক আছে। তাল আর কি পড়বো আজকে। এই যে আমার বরমা, এই যে বরমা, আর মোটামুটি নাতিন বউ হয়ে এই কাজ থেকে অবসর নিছে, পোলার বউ হয়ে সব অবসর নিছে। আগে তারা অভিজ্ঞতা ছিল খুব বেশি, তারা দেখাই দিবেন সে পাশে বসে আর কি নাতিন বউরে। এই যে আমার ভাস্তি বাড়িতে অনেক ফল আনছে, আমার বাড়ির থেকে বেশি আনছে আর কি, ঠিক আছে। তো এগুলা গোবিন্দরে দিব, তো ওইগুলোও দেখানোর চেষ্টা করুম আমি। কি দিবেন সহনে?
তাল, তালের বড়া,
তালের বড়া একসাথে এতক্ষণে দিলে
হুম,
দেখতে তো খুব সুন্দর লাগতেছে।
তালের বড়া,
এই যে তালের বড়া কত সুন্দর ফুলছে। এখন কি করতেছ?
কলার বড়া দিতেছি।
ওই যে উঠি থুয়ে আসুন না।
এই যে কলার বড়া দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগবে বলে মনে হয়। মা এই যে লুচি ভাজ বানছে, অপর্ণা ঘরে চলে গেছে, নিহিত উঠে গেছে, ওরে খাওয়াইতাছে। আর এই পাশে দিদি হলো বেলে দিবেন সে।
খেতে পারবো না, দেখ।
এই যে লুচি কত সুন্দর ফুলছে। লুচি প্রায় শেষের দিকে। এখন আমি ওই ভাস্তি বাড়ি যাব, একটু দেখি ওরা কি রান্না করতেছে, কোন পর্যন্ত হইলো, তো আপনাদের দেখাই চলেন। লুচি না নাকি
সাবু দেই।
মালপোয়া? মালপোয়া। এই যে এটা আমার বৌদি আর ওই যেটা ভাস্তি। মালপোয়া প্রথমে ভাজতাছে।
একটু গোল করলে হইব না,
আর কি করছো? ওই যে তেলের ওটা জানি কি, কলার বড়া, তালের বড়া।
ওটা হলো কলার বড়া, ইয়ের তালের বড়া, তারপরে ই সুজি।
এই যে দুইজন সিস্টেম করে দিবেন সে বৌদিরে, আর বৌদি রান্না করতেছে। ভালো করে গোল করি, সব চ্যাপটা গুলো খেয়ে।
গোল করা পারি না, গ্লাসের মুখে পারে গোল করি।
এখন বাজে প্রায় সাতটা, সন্ধ্যা সাতটা। গোবিন্দভোগের আয়োজন করা সব শেষ। তো কিছুক্ষণ পরে অপর্ণা শাস্ত্র অনুসারে একটু পূজা অর্চনা করব, তারপরে সে আমরা সবাই খাইতে পারুম। এখন পর্যন্ত আমরা সবাই না খেয়ে রয়েছি। আমার একটু মাথাটা একটু ঘুরান ঘুরান লাগছে, একটু খারাপ লাগতেছে আর কি। তো গোবিন্দভোগে কি কি আয়োজন করা হলো আবার আপনাদের দেখাই। এই যে সব আয়োজন, অপর্ণা এখন একটু দেখাইবো কি কি আয়োজন করছে। অপর্ণা একটু বলে দাও কি কি আয়োজন করছো,
এটা লুচি, এটা কলার বড়া, এটা তালের বড়া, এটা খিচুড়ি, এটা মালপোয়া, এটা বুটের ডাল, এটা মিষ্টি।
তারপর কয় প্রকার করলা?
সাত ফলও আছে, ফল কাটা হয় নাই তো এখনো, পূজার সময় ফল কাটবো।
তো পূজা অর্চনা কিছুক্ষণের মধ্যেই শুরু হইব, তারপরে সবাই আমরা খাইতে পারুম। তো পূজা অর্চনার কিছু ভিডিও আপনাদের দেখাবো আমি, সাথেই থাকেন। এখন গোপালকে স্নান করাইব
এটা কি?
ঘি মধু কর্পুল দুধ টুধ দিয়ে।
এটা
সুন্দরী।
এই গোপালকে পোশাক পরানো হইতেছে।
গোপালের জুয়েলার দিয়ে সাজাবেন না মাসি? গোপালের মালাটা তো অনেক সুন্দর আছে পারলে।
বুঝতে হবে গোপাল আমরা আছে।
আজকে ওর জন্মদিন বলে কথা, সাজবো না?
আচ্ছা নিচে নামান।
আবার মুটুক দিছে দেখা যায়,
মুটুকটা দেখছো কত সুন্দর, পাগড়ির মতন।
পাগড়ি পাগড়ি।
একদন্ত মহাকাং লম্বোদর গজানন বিঘ্ন বিনাশং দেবং হিরম্বর্পণমহম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দূষিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর্মিলিত যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করে সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিক বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। ওম বিশ্বরূপস্য ভারজাসী পদ্মে পদ্মালয় সর্ব সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম শ্রী কৃষ্ণ হৃদয়ঙ্গিতা সংসার মলনাশিং জ্ঞান ভক্তি মুক্তিদাত্রীঙ্গিতা দেবীং নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবৃত্তি সন্ধ্যা গীতা অধ্যমদ্দা সিদ্ধানন্দ ভান্তে নাশিনী বিদতামন্দ তথার্থদায়িনী মুক্তি ঘিনী ভবন তথার্থ জ্ঞান মঞ্জুরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রত ব্রহ্মবিদ্যা ব্রহ্মবৃত্তি সন্ধ্যা গীতা অধ্যমদ্দা সিদ্ধানন্দ ভান্তে নাশিনী বিদতামন্দ তথার্থদায়িনী মুক্তি ঘিনী ভবন তথার্থ জ্ঞান মঞ্জুরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রত ব্রহ্মবিদ্যা ব্রহ্মবৃত্তি সন্ধ্যা গীতা অধ্যমদ্দা সিদ্ধানন্দ ভান্তে নাশিনী বিদতামন্দ তথার্থদায়িনী মুক্তি ঘিনী ভবন তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোবিন্দ পূজা শেষ হলো মাত্র, এখন খাইতে বসি, তখন খাবো, কালকে আবার পারণ আছে। তো ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। না দেখি।